ঠান্ডা দেখে নিন, একটু খুলেন না, আপনি খুলেন।
ইনশাল্লাহ আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা আছে।
এই জাকির ভাই খুলে দেন, ঠান্ডা কেমন দেখেন।
হ্যাঁ, ঠান্ডা ভালো আছে আমার কাছে।
ওনাদের নিজেদের কাছে জিজ্ঞেন না, আমার জিজ্ঞান লাগবে কেন? আমার মাল তো আমি কমু বালা।
না, ঠান্ডা আমাদের হুম,
পছন্দ হয়েছে দেখে আমরা ফ্রিজটা নিই।
আর ভাই কিন্তু মানে টেকনিশিয়ান,
হ্যাঁ, বরফ জমা আছে।
হ্যাঁ, আপনার ডাইরেক্ট চালুই পাইছেন, আমি তো চালাই।
হ্যাঁ হ্যাঁ, চালু পাইছি।
রূপগঞ্জ থেকে ভাই এসে নিয়ে গেল।
আজকে পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো কথা হবে না ভাই। মাল কিন্তু ওদিনকে দেখাইতে পারিনি, ধোয়া ক্লিন ছিল না। আজকে দেখেন, বলছি না একদম সাদা হয়ে যাবে ভাই, বলছি না, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডোর, একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, ডাবল ডোর কত ভাই? পঁয়ত্রিশ।
বলছি না দুদিনের মতো ঢালা হয়ে একদম সাদা হয়ে যাবে। জেনারেল জাপানি প্রোডাক্ট, অরিজিনাল কাওয়াসাকি জাপান, চালাইয়া বরফ দেখে নিবে ভাই, সমস্যা নাই তো।
আচ্ছা, সাত হাজার টাকার অফারের ফ্রিজ
মাল চালু হইলে নিবেন, নষ্ট হইলে নিবেন কেন? একদম কোনো কথা হবে না ভাই, এগারো হাজার টাকা ফাইনাল রেট, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা Fixed and final.
Original stand সহ আছে, অরিজিনাল একদম সেট আপ আছে, ফুল রানিং। আইসে চালাই কুলিং দেখে নিবে।
আচ্ছা,
এটা কিন্তু ভাই একদম ছোট নেই, যে দেখেন পুরো এক হাত যাবে, অনেক বড় ভিতরে জায়গা।
অনেক বড়,
তিনশো ষোলো লিটারের ফ্রিজ, আমার মুখের কথা না, ফ্রিজের তুষার দেখবেন। অরিজিনাল সেট আপের প্রোডাক্ট, যেরকম ফ্রিজ ওরকমের মাল। জানা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নাইমের ভিডিও দিকে আসলে, তাইলে কত হলো?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি এলজি ইনভার্টার ডাবল ডোর। আর আর কোনো কথা নাই ভাই।
পঁয়তাল্লিশ
নাইম ভাই আজকে বিসমিল্লাহ দিয়ে শুরু করলাম LG inverter.
LG inverter.
LG inverter এটা কিন্তু আপনার একদম ফ্রেশ মাল।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা ডোর আছে, এটা আপনার পানির বোতল এই জায়গা থেকে বের করবে, পুরো ফ্রিজ খুলতে হবে না।
লাইন দেওয়া আছে।
হ্যাঁ, ফ্রিজ চালু কিন্তু,
আচ্ছা, ওয়াটার ডিসপেন্সারও আছে।
ওয়াটার ডিসপেন্সার এই যে রানিং, এই যে চালু হয়েছে কিন্তু, ডিসপেন্সার চালু হয়েছে, সাউন্ড হয়েছে, এই যে কুলিং আসতেছে, টাচ স্ক্রিন ডিসপ্লে,
আচ্ছা, ভিতরে দেখেন না ভাই।
এই আলাদা এক জগৎ।
আচ্ছা, এর ভিতরে কন্ডিশন। ওকে, এটা হচ্ছে নরমাল, এই পাশটা হচ্ছে পুরোটাই ডিপ।
এটা প্রোটোটাইপ অল সেটআপ আছে, কোনো কিছু মিসিং নেই, কোনো ভাঙাচুরাও নেই।
ঠান্ডা তো অনেক ভালো ঠান্ডা, দেখেন আমি ধরতে পারতেছি, ঠান্ডা ফিল করতে পারতেছি। আজকে কিন্তু তাপমাত্রা প্রায় ছত্রিশ
আজকে তো অনেক, আজকে অনেক গরম ভাই, এ দাঁড়ানো যায় না, এত গরম। তো আজকে
ভাই, এটা
সাড়ে পাঁচশো লিটারের মাল কিন্তু পঞ্চাশ, জানা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নাইমের ভিডিও দিকে আসলে, তাইলে কত হলো?
পঞ্চাশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি এলজি ইনভার্টার ডাবল ডোর। আর আর কোনো কথা নাই ভাই, পঁয়তাল্লিশ ফাইনাল রেট।
পঁয়তাল্লিশ
একান কথা বাড়াবো না ভাই, মাল শর্টকাটে দেখাই দিব। পরে দেখেন এই যে এলজি, এটা আরো একটা এলজি, এটা এলজির ভিটামিন প্লাস নাম দেওয়া থাকে, আপনার মুখস্থ হয়ে গেছে।
এলজি ভিটামিন প্লাস।
এটা কালারটা দেখছেন ভাই, এই কালার কিন্তু একদম ফ্রেশ, এই ফ্রিজ কিন্তু হ্যাঁ একদম কিন্তু স্ট্যান্ড সহ আছে, রানিং চালু।
জি জি, দরজায় কোনো মাইটের নেই, চালু আছে। দেখি তো ভিতরে কি অবস্থা।
এই যে তুষার কি ভাই দেখছেন,
ও ঠান্ডা, সেই ঠান্ডা ফিলিং।
একদম তুষার বের হইতেছে, মনে চায় যে ঢুকে বসে থাকি।
এগুলো আপনি নিয়ে আরো পাঁচ দশ বছর ব্যবহার করতে হবে।
এগুলো কিন্তু বলা লাগে না ভাই, আমার মাল বলা লাগবো না, আপনি আসবেন দেখবেন তারপর মাল নেবেন। এটা দাম দিচ্ছি ষোলো হাজার টাকা, দাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা, কোনো কথা নাই ভাই, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার
এলজির মাল একদম অরিজিনাল কম্প্রেসার সহ পাবেন। তারপর যমুনার ফ্রিজ দেখাই, এটা কিন্তু আমাদের নেক্সট ভিডিওতে ছিল, অফার প্রাইস সেম রেট আঠারো হাজার টাকা, তিনশো তেত্রিশ লিটার ট্রিপল থ্রি।
আঠারো হাজার টাকা।
মালটা দেখাই দিই, এই যে একদম ফ্রেশ, নতুনের স্টিকার গুণ আছে, এটা কিন্তু energy saving sixty five percent.
হ্যাঁ দেখাই দেন, এই দেখেন অনেক বড়, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, এই জায়গায় স্টিকার ছিল আমি উঠেই ফেলাইছি।
সার্চ দিয়ে দেখে নেবেন। তারপর ওয়ালটনের তিনশো ষোলো লিটার, তিনশো ষোলো কালারটা দেখেন পার্পল কালারের ভিতরে আর থ্রি ডি প্রিন্ট।
তিনশো ষোলো। দেখেন আপনার, হুম, এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ডোর একটা ফ্রিজ, ঠিক আছে?
হুম আর ডিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর ফ্রিজও মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো একটা কুলিং, আপনার চালাইলে আধা ঘন্টার ভিতর ভালো একটা কুলিং দিবে।
ভিতরে দেখান, অনেক বড় আছে, গুড কন্ডিশনে আছে,
আর অরিজিনাল সেটআপ আছে, কোনো টেনশনই নেই যারা নেবেন। আর ডিপটা কিন্তু ভাই একদম ছোট নেই, যে দেখেন পুরো এক হাত যাবে, অনেক বড় ভিতরে জায়গা।
অনেক বড়।
তিনশো ষোলো লিটারের ফ্রিজ, দাম দিচ্ছি আগের রেডি, এটা নেক্সট ভিডিওতে ছিল, আবার দিচ্ছি সেম রেট একুশ হাজার টাকা।
একুশ হাজার,
আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
পরে আরেকটা দেখাচ্ছি তোশিবা অরিজিনাল জাপানি ফ্রিজ, কালারটা দেখেন ভাই একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ড্যামেজ নাই বা কোনো দাগ নাই।
তোশিবা না, খুব সুন্দর, একদম কন্ডিশন অনেক ভালো আছে। বাইরে ভিতরে কেমন
মাশাআল্লাহ ফ্রিজ কিন্তু রানিং, এই যে চালু ভাই। তুষার দেখছেন ফ্রিজের তুষার দেখছেন?
এই দেখেন, ফ্রিজ কিন্তু আমরা চালু অবস্থায় আছে।
আমার মুখের কথা না, ফ্রিজের তুষার দেখবেন। অরিজিনাল সেটআপের প্রোডাক্ট, যেরকম ফ্রিজ ওরকমের মাল। এই যে অল সেটআপ আছে, পকেটগুলো সব ফ্রেশ, রাবার ফ্রেশ, যেভাবে চাবেন ওভাবেই আছে মাল, কোনো জং নাই।
সাকিব ভাই, এটা আজকে অফার কি থাকবে?
এটা ভাই এটা আজকে একটা বেস্ট একটা প্রাইস দেবো। এই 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 ফ্রিজটা, এই মডেলটা কিন্তু আসে না ভাই। দাম দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা,
ভাই ভালো একটা অফার করে দেন ভাই।
আরো আছে তো দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আঠারো হাজার টাকা। আর ভাই এটার কম দামের মাল আছে ভাই, এইটা আমাদের অফার প্রাইসে দিচ্ছি তো আজকে, যান আরো পাঁচশো ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো, কোনো রেট হবে না।
না ভাই, সতেরো হাজার পাঁচশো
পরে একটা মাল দেখাচ্ছি এলজি, এলজির হ্যান্ডেল বার সিস্টেম, এই মডেলটা আমাদের কাস্টমারের চাহিদা বেশি এই মালটার।
এলজি মালটা
হ্যাঁ এই যে দেখেন রানিং চালু, কোনো কথা হবে না, নন ফ্রস্টেড ফ্রিজ, চাইলে পকেট খুলে ফেলাইবেন, জায়গা বেড়ে যাবে।
চালু অবস্থা। আচ্ছা, রানিং আছে।
এই যে নর্মাল রানিং আছে, চালু আছে, একদম ফ্রেশ মাল,
এটা একদম বলে দেন, একদম
একদম কোনো কথা হবে না ভাই। এগারো হাজার টাকা ফাইনাল রেট, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা Fixed and final.
Original stand সহ আছে, অরিজিনাল একদম সেট আপ আছে, ফুল রানিং, আইসে চালাই কুলিং দেখে নিয়ে যাবে, লো বাজেটের প্রোডাক্ট।
আচ্ছা,
পরে কিন্তু ধামাকা, আজকের আজকের ধামাকা। এই ফ্রিজটা কিন্তু এর আগেও ভিডিও তো ছিল ভাই, প্রোডাক্টটার জন্য হাড় করে মেরে গেছে, পরে আমি বলছি প্রোডাক্ট নাই এটা, আবার একজন বুকিংও দিয়েছে, পরে আর খবর নেই, আর কি করার। আবার অফার রেট সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
কত ভাই? ভাই ফ্রিজ চলবে তো?
জেনারেল জেনারেল জাপানি প্রোডাক্ট, অরিজিনাল কাওয়াসাকি জাপান, চালাইয়া বরফ দেখে নিবে ভাই, সমস্যা নাই তো।
সাত হাজার টাকার অফারের ফ্রিজ
মাল চালু হইলে নিবেন, নষ্ট হইলে নিবেন কেন, বরফ দেখে নিবেন। সাত হাজার টাকা। পরে দিচ্ছি, এটা কোনো বার্গেনিং হবে না ভাই, ফিক্সড তেরো হাজার টাকা ফিক্সড।
ফিক্সড
হিটার সি জাপানি প্রোডাক্ট, অরিজিনাল জাপানি, কোনো থাইল্যান্ড মাইল্যান্ড লাগায় নাই, একদম অরিজিনাল জাপান, অরিজিনাল জাপান, একদম অরিজিনাল স্ট্যান্ড সহ আছে।
জাপানি, তেরো হাজার।
ফ্রিজটা ছোট দেখায় কিন্তু ফ্রিজ কিন্তু চওড়া। হ্যাঁ এটা বারো সিফটি ফ্রিজ, বাটার ফ্রিজ, এই ডাবল ডোর, তাও সিঙ্গেল ডোর বিক্রি করি ভাই এই দামে।
স্টার্ট।
না আমি ফ্রিজ তো আরো দেখাইলাম, আজকে কিন্তু একটা ধামাকা জিনিস আছে, বলছিলাম না।
কি ধামাকা ভাই?
এই যে দেখেন এই মাল দেখছেন, এটা কিন্তু হিটাচির বর্তমান রানিং মডেল ভাই।
হিটাচি ব্র্যান্ড,
এই ব্ল্যাক কালারটা কিন্তু পাওয়া যায় না, একদম ব্ল্যাক,
একেবারে ব্ল্যাক, নতুনের কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
নতুন কন্ডিশন এর মতনই আছে। Hitachi inverter dual fan cooling, আর লিটার আছে চারশো তেতাল্লিশ লিটার।
আচ্ছা, ভিতরে কন্ডিশন কেমন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
ফ্রিজটা কিন্তু ক্লিন করি নাই ভাই, এটা সময় পাই নাই ক্লিন। এটা দেখছেন একদম ব্যাক সাইডে রাখছে এই না, অল সেটা।
হুম, এটা হচ্ছে হলো,
আরেকটা দেখেন, এই যে যে কাস্টমার ইউজ করছে এই স্টিকারটা এখন উঠায় না,
আচ্ছা এটা হচ্ছে একটা মানে দশটা ফ্রিজের মধ্যে একটা পিস, ঠিক আছে
এটা ধুইলে তাহলে বোঝেন, মনে করেন ক্লিন যখন দিব আমরা তখন এর ফ্রিজটা কিরকম কন্ডিশন, একদম নতুনের মতন আসবে ভাই।
ভাই? কন্ডিশন তো অনেক ভালো। অফার কি ভাই?
এই যে মডেল দেখাই দেন, সমস্যা নেই, এই যে এই জায়গায় দেখাই দেন, অল সেটা এই মডেল আছে, সার্চ দিয়ে দেখে নেবেন। শোরুমের কাছে বর্তমানে এক লক্ষ আটান্ন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ আটান্ন হাজার, আপনি পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার,
যান, আর কোনো কথা বলবেন না ভাই, আপনার ভিডিও থেকে আসলে আটান্ন হাজার টাকায়, তাহলে কম আছে কত?
আটান্ন হাজার
এক লাখ টাকা। এক লাখ টাকা কম পাচ্ছেন আপনার দেড় লক্ষ টাকার ফ্রিজ হিসাব করলে আটান্ন, এক লাখ আটান্ন হাজার টাকার ফ্রিজ মাত্র আটান্ন হাজার টাকা পাচ্ছেন। আবার চাইলে আমি অফিসিয়াল যে ওয়ারেন্টির ব্যবস্থাটা, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে কিন্তু ভাই, কিন্তু যে কাস্টমার যখন নিছে তখনই রেট ছিল, এখন যে রেটটা আমি ওইটা বলতে আছি, ওইটা আমি চেষ্টা করব পারচেস করে দেওয়ার, কথা দিতে পারতেছি না।
আছে
ঠিক আছে ভাই, অফার ঠিক আছে, পছন্দ হয়েছে ভাই?
ভাই, আটান্ন দিলেন, ঠিক আছে
আটান্ন হাজার টাকা দিতে পারবে না কেউ ভাই এই ফ্রিজ, এগুলো সত্তর করে বিক্রি করতে পারবে।
ভাই। আমি নাইম ভাই ভিডিও দেখে কেউ যদি আসে, এটা কোরবানির অফার এক হাজার টাকা জাস্ট দিয়ে দেন, এটা আপনার পক্ষ থেকে ছেড়ে দেন
আচ্ছা না কইলে দিব না ভাই, এ কইতে হইব ভাই। যাইয়া যদি ওই যে মূলায় না, সাইডের বডি দেখছেন, এই যে দেখেন তেল তেলা করে একদম ফ্রেশ, কোনো জং নাই, কোনো দাগ নাই, কোনো মরিচের ছিটে ফুটা পাবে না, কোনো মূলামূলি নেই ভাই। এইসব ফ্রিজ মূল এগুলো সচরাচর কাস্টমার কিনে, যারা চিনে তারাই নক দেবে এইসব ফ্রিজে
ভাই। এটা কি ফ্রিজ ভাই?
ভাই। সিঙ্গার ফ্রিজ, এই যে লিটার দেখাই দিবে, বলার কিছু নাই।
সিঙ্গার কোয়ালিটার
এই যে তিনশো আশি লিটার, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে সামনে, আউটলুকটা দেখছেন।
আশি লিটার, অনেক বড় ফ্রিজ। আচ্ছা, আউটলুকটা কিন্তু পুরাতনে অনেক ফ্রেশ আছে।
এই মাল কিন্তু এত ফ্রেশ হয়ে এত বড় ডিপ, মানে লাশের গাড়ির মতো অবস্থা। এই যে দেখুন
আচ্ছা দেখেন অনেক বড়, অনেক বড় সাইজ,
ভাই, গরম লাগলে দুইকে বসে থাকা যাবে, বুঝছেন, এরকম সাইজে।
তো বড় স্পেস না?
আর ফ্রিজটি কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে আছে
সিঙ্গারের বর্তমানে রিসেন্টলি মডেল, এখন মার্কেটে অ্যাভেলেবেল পাবে। আমরা রেট দিচ্ছি আপনার চল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিচ্ছি পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই। এটা আরো ভালো অফার করে দেন ভাই, বরাবর ভাই আরো এক হাজার টাকা কম দেন,
যান বরাবর বরাবর যান, দিয়ে দিলাম। কত এলো তাহলে?
উনত্রিশ,
উনত্রিশ হাজার টাকা। যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
আঠাইশ।
এই যে ধামাকা
বেভারেজ ফ্রিজ, আইসক্রিমের
আইসক্রিমের বেভারেজ ফ্রিজ এবং চাবি সহ আছে ভাই।
আমি সহকারে আছে।
আর ফ্রিজটি কিন্তু কত লিটার জানেন?
কত ভাই?
সাড়ে চারশো litre super Ariston original set up আছে, সুপার অ্যারিস্টনের ডিপ। হ্যাঁ, এটা সুপার শপ, এগুলো সাধারণত এত বড় ফ্রিজ তো নর্মাল দোকান রাখবে না, আর যারা রাখবে তাদের পাইকারি ব্যবসা যাদের তাদের তারা রাখবে, এগুলো পাওয়া যায় না ভাই।
সুপার স্টোরে মনে হয় বড় কোনো সুপার শপের। আচ্ছা,
এটা অফার তো থাকবে, এটা কিন্তু পুরোটা স্টিলের বার, যে ভাঙে যায় ওরকম প্লাস্টিকের কোনো অপশন নেই।
এটা ভিডিওর অফার থাকবে ভাই
এটা অফার প্রাইস দিব পঁয়তাল্লিশ ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট, চল্লিশ
কত ভাই? ভাই হয় না ভাই, আরো ভালো করে দেন।
ভাই, এটা নিচে হয় না জান। আপনার ভিডিও থেকে যারা আসবে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার টাকা ভাই।
উনচল্লিশ,
এটা আর বার্গেনিং করবেন না ভাই, এটা অনেক বড় ফ্রিজ ভাই, এগুলো পাওয়া যায় না।
আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ।
যান দিয়ে দিলাম, আপনার কথা রাখলাম। আজকে একটা ধামাকা অফার দিতে পারবো, একদম ধামাকা অফার, বলতে পারেন রাগ করে অফার দিছি, এরকম একটা অবস্থা।
আমাকে অফার দিবেন? আচ্ছা, আগে
চল্লিশ হাজার দিছি না, আজকে পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো কথা হবে না ভাই। মাল কিন্তু ওদিনকে দেখাইতে পারিনি, ধোয়া ক্লিন ছিল না, আজকে দেখেন বলছি না একদম সাদা হয়ে যাবে ভাই, বলছি না, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডোর, একদম ফ্রেশ কন্ডিশনে, বলছি না দুধের মতো ঢালা হয়ে একদম সাদা হয়ে যাবে।
আচ্ছা, ডাবল ডোর কত ভাই? পঁয়ত্রিশ।
এই যে দেখেন ভাই, এটা এটা আর কমাইন না ভাই, প্লিজ প্লিজ ভাই, এটা আর কমাইন না।
ভাই নাইম ভাইয়ের জন্য আড়াই হাজার টাকা।
ডাবল ডোর আপনাকে যে দাম আজকে দিছি, এই ডাবল ডোর কেউ দিতে পারবে না। পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডোর আছে ভাই, তাও তো দিছি। ফ্রিজের কম প্রেশারের দাম তো বারো তেরো হাজার টাকা ভাই। ভাই এর আগে যে মালটা দেখাইছিলাম না, এই মালটা কিন্তু সেম, এই যে দেখেন আমি লিখে রাখছিলাম ভাই, বিক্রি হয়ে গেছিলো, এই লিখে রাখছি। কাস্টমার ভাই জিগে জিগে আমার মাথা খাইয়ে ফেলায়।
আচ্ছা,
আগের রেট ভাই একই রেট, কোনো কথা নাই, একুশ হাজার টাকা, দুইশো বিশ লিটার, একদম নতুন কন্ডিশন আছে ভাই। এই ফ্রিজ কিন্তু এত ফ্রেশ পাবেন না, এই যে দাম দিছি এই দামে পাবেন না।
একদম এটা একবারে যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য,
এটা কিন্তু মোটামুটি পরিষ্কার করে, এটা যদি আরো পরিষ্কার ক্লিন করি আমি, যদি আপনার মেডিস আমরা যে সাবান ফেনা দিয়ে সাধারণত যদি পরিষ্কার করি আরো পরিষ্কার হবে।
মানে এটা কিনে আর নতুন কিনে এক
এই যে দেখেন ময়লা পড়ে আছে, তাই আমরা পরিষ্কার করিনি তো ফ্রিজ, নতুন কেনার পুরাতন এটা একই অবস্থা, হচ্ছে কি আপনার কম দামে পাচ্ছেন। পরে একুশ হাজার।
একুশ হাজার,
তারপর একটা দেখাই ধামাকা অফার, এই যে দেখেন হিটাচির বিগ সাইজের জাপানি প্রোডাক্ট।
অনেক বড় সাইজ
এই প্রোডাক্ট কিন্তু এত ফ্রেশ পাবেন না কারো কাছে,
মাশাআল্লাহ। এটার ভিতরের কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন
নন ফ্রোস্ট, পুরো নন ফ্রোস্ট। হ্যাঁ ভাই, কোনো নয় ছয় কথা নাই, যেমনি আছে মাল অমনে রানিং মাল। আমার মুখের কথাই নিবেন না, আমার মাল দেখবেন তারপর এসে নিবেন। এগুলো চালাইতে পারি না, আমার লাইনটা একটু শর্ট আছে। এই যে দেখেন পকেট আছে, ডয়ার আছে, অরিজিনাল সেলফ আছে, ভেজিটেবল ফুড ট্রে আছে। এটা কিন্তু অরিজিনাল জাপান, এই যে দেখেন কোনো থাইল্যান্ড নাই, Original Hitachi Tokyo Japan, litre আছে যে চারশো পঁয়ত্রিশ লিটার।
জাপানি প্রোডাক্ট। আচ্ছা
হ্যাঁ এই জাপানি প্রোডাক্ট এত ফ্রেশ কন্ডিশনে আসবে না ভাই, কেউ দিতে পারবেন এই মালগুলো। আর আউটফিটটা দেখছেন মাশাল্লাহ কি সুন্দর।
মাশাআল্লাহ, এটা কিন্তু বাইরের গেটআপ সুন্দর আছে।
দাম দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিচ্ছি পাঁচ হাজার টাকা, যান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, কত আসলো তেইশ হাজার টাকা।
তেইশ হাজার,
নেক্সট ভিডিওতে দিব আপনার ভাই, সরি নেক্সট ভিডিওতে ছিল চব্বিশ হাজার টাকা, আজকে আরো এক হাজার টাকা কমাই দিছি না, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ফাইনাল।
তেইশ হাজার,
ভাই হিটাচির পর আসলো তোশিবা, জাপানি প্রোডাক্ট, দুটোটাই জাপানি প্রোডাক্ট। কালারটা দেখছেন একদম ফ্রেশ অরিজিনাল, হ্যাঁ একদম অরিজিনাল কালার।
এটা রিয়েল কালার না ভাই?
এটা আপনার উপরে পলি ফাইবার, বুঝছেন পলি, এটা এগুলোর কালার কখনো যাবে না।
আচ্ছা,
ফ্রিজ কিন্তু রানিং চালু করানো আছে।
কখনোই কালার যাবে না, ঠিক আছে।
তুষার আসতে আছে ভাই, আমার যে প্রোডাক্টগুলো রানিং চালানো আছে ওটা আপনি লাইভ দেখে নেবেন, এগুলো চালু করানো আছে, হ্যাঁ ইনশাল্লাহ চালাই নিতে পারবে।
আচ্ছা, আপনারা চেক করে নেবেন নাকি?
আমার অলওয়েজ দেখা যাচ্ছে প্রোডাক্ট নর্মাল, উপরে ডিপ নিচে normal, non frost all set আপে আছে।
এটা হচ্ছে নর্মাল।
সেলফটা একটু ফাটা আছে, আমি বলে দিই আগেই, সেলফটা একটু ফাটা, আমরা মডিফাই করেছি, ইউজেবল, ইউজ করতে পারবে, ভালো ইউজ করতে পারবে। দাম দিচ্ছি ফিক্সড চোদ্দ হাজার টাকা, কোনো বার্গেনিং নেই, ফিক্সড সেম আগের রেট ছিল একই রেট চোদ্দ। পরে আর একটা দেখাইতেছি সিলভার কালারের স্যামসাং এর সিলভার ন্যানো বলে এটাকে,
এটা কিন্তু ভাই অনেক সুন্দর একটা কালার, দেখেন একদম ডোরের ডিজাইন, ডোরের কালারটা কন্ডিশন।
এটা অনেক সুন্দর একটা ফ্রিজ ভাই, original made in Korea, অরিজিনাল মেড ইন কোরিয়া, এবং চাবিও দিয়ে দেবো, এটা চাবিও দিয়ে দেবো ভাই, চাবিও দিয়ে দেবো।
চাবিও আছে। আচ্ছা, ভিতরে কি অবস্থা, চালু আছে না?
হ্যাঁ, ফ্রিজ রানিং চলতেছে, আইস প্যাক আছে, যে আইস প্যাক এক্সট্রা কারেন্ট গেলে আইসের জন্য যখন কারেন্ট যাবে এটা ব্যাকআপ দিবে।
আচ্ছা
Non frost, total non frost all set up আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে normal।
পকেট দেখেন, রাবার বলেন, যা বলেন, এভরিথিং অল ওকে, কোনো প্রবলেম নাই ফ্রিজে, সব সেট আপ আছে, অল সেট আপ। আপনি চাইলে এগুলো খুলে ফেলতে পারবেন, ডিপ সাইজ বড় হয়ে যাবে। নন ফ্রস্টের এই অফার ভাই ফাইনাল রেট, একদম ফাইনাল রেট মাত্র বিশ হাজার টাকা।
ভিডিওর অফার করে দেন ভাই, এটা
জান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট নাইম বের ভিডিও থেকে আসলে মাত্র আঠারো হাজার টাকায়, কোনো কথা হবে না ভাই।
বিশ হাজার।
অলরেডি দাম বইলে গেছে, তাও দেই নেই, এই সেম দাম বইলে গেছে ভাই, মাত্র শুধু আপনার অফার রেটে দেবো দেখে মালটা রাখছি। পরে দেখেন এই যে কালারিং ফ্রিজ যারা খুঁজছেন, কালারিং, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এই কালার কিন্তু কখনো যাবে না, এটা কিন্তু উপরে পলি সিস্টেম।
আচ্ছা,
আর এই দেখেন ফ্রিজের ভিতরে কন্ডিশনটা দেখলে আপনার আরো পছন্দ হবে। এই যে দেখেন
ভিতরে কন্ডিশন রানিং অবস্থা, প্রত্যেকটা ফ্রিজ রানিং অবস্থা,
ভাই, ফ্রিজটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, কিন্তু বোঝা যায় একদম চালু। এটা হচ্ছে নর্মাল ডিফ্রোস্ট ফ্রিজ, সাধারণত নর্মালে পাতলা করে আইস আসবে, হ্যাঁ এটা এরকম।
তাও একদম কম।
আর ডিপটা হচ্ছে নিচে, আপনি চাইলে ডয়ার সহ ইউজ করবেন। আমি যে দেখেন এই যে বরফ দেখছেন, পানি ছিল তো পানিটা বরফ হচ্ছে, আসলে আমরা পানি পুনি দেই না ফ্রিজ ওরকম। এই যে ভাই কাচের গুঁড়োর মতো, আপনি চাইলে ডয়ার ছাড়া ইউজ করবেন, এগুলো আপনার পোর্টেবল, হ্যাঁ পোর্টেবল ডয়ার, আপনি চাইলে এরকম খুলে রাখবেন, এই যে নিচে বড় ডয়ার, এই যে খুলে খুলে ইউজ করতে পারবেন যেভাবে মন, একদম ফ্রেশ, একদম কোনো দাগ আছে, কোনো জায়গায় স্পট আছে, রাবারটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একদম সফট, তুলোর মতো সফট, সব এভরিথিং অল সেটআপ আছে।
গ্যাসকেট দেখেন, ঠিক আছে, আর পকেট সব আছে, কোনো মিসিং নেই।
ফ্রিজটা একটু রেট বেশি ভাই, কেনা বেশি তো, নতুন ফ্রিজ আপনার অল্প ইউজ। এই ফ্রিজটার দাম দিচ্ছি আমরা তেইশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা, যান বরাবর উনিশ হাজার টাকা, কোনো কথা নাই।
উনিশ হাজার টাকা।
আজকে ফাইনাল রেট এটা উনিশ হাজার টাকা। এই মাত্র কিন্তু দেখছেন এটা কাস্টমার কিন্তু খুললে দাম দর করতে আসছিল।
জি জি,
আরেকটা প্রোডাক্ট দেখে, এটা কিন্তু আজকেরটা কইতে পারেন ভিডিওর ধামাকা ফ্রিজ। এই ফ্রিজটা সবচেয়ে বেস্ট ফ্রিজ সারা বিশ্বের বর্তমানে যে ফ্রিজগুলো চলে তার থেকে আগের প্রোডাক্টের ভিতর এই ফ্রিজ একমাত্র। আর ফ্রিজ তো বহুত দেখছেন, এই মডেল তো আরো দেখছেন, এত ফ্রেশ পাইছেন।
সিঙ্গার ব্র্যান্ডের না। এই দেখেন স্যার, এই যে উপরে দেখেন, মাঝে দেখেন, অনেক সময় দাগ টাগ থাকে।
আর ফ্রিজের তুষারটা দেখছেন, এই যে আইস দেখেন, আর পাতলা করে আইস আসবে ডিফ্রোস্ট ফ্রিজ তুলনায়, এই যে পাতলা করে আইস আসবে, এই যে দেখছেন আইস।
ভাই রে ভাই, ঠান্ডা দেখেন,
আর এই ফ্রিজ কিন্তু অল সেটআপ আছে, আর এত ফ্রেশ কন্ডিশন, এই রাবারটা দেখছেন, এই যে দেখেন রাবার।
আর কুলিং পাওয়ার তো অনেক হেভি
আমার ফ্রিজ যেভাবে আছে ওভাবে দেখাবো, এই ফ্রিজ এত ফ্রেশ আসে না ভাই। আপনি আউটফিটটা দেখান, এটা অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা শিপের প্রোডাক্ট বলে বিক্রি করে। এই ফ্রিজ সাইড দিয়ে ফালাই দিবেন ভাই, সাইড দিয়ে ফালাই দিবেন, পরের দিন আবার লাইন দিবেন, চলবো।
চলবে।
পাইপ টিপ না ভাঙলেই, যে কম্প্রেসারের পাইপ না ভাঙলে ফ্রিজ চলবো ভাই। হাতি মরলো লাখ টাকা, পাঁচ লাখ টাকা, এই সেই ফ্রিজ নিয়ে যাবেন মাত্র একদম ফাইনাল বলে দেবো নাকি বলেন?
ফিক্সড এন্ড ফাইনাল, আর কোনো কথা নাই।
একদম কোনো বার্গেনিং রেট নেই ভাই, একদম উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা ফিক্সড।
উনিশ হাজার ফিক্সড, আর কোনো কথা চলবে না।
আজকে কোনো না, এটাই আজকে ডিসকাউন্ট হবে না ভাই। এই ফ্রিজ আরও আছে কিন্তু এই কন্ডিশনের পাবে না, একটাই ওয়ান অনলি পিস। তারপর এটা দেখেন সিঙ্গার, এটার পরের মডেল সিঙ্গার, এই যে দেখেন এটাও রানিং করানো আছে ভাই।
আচ্ছা,
এই ফ্রিজটা হচ্ছে কারেন্ট গেলে আপনার দুই তিন দিন পর্যন্ত ব্যাকআপ দেবে। কারণ কি জন্য আমি যেদিনকে আইনে রাখছি পরে তিন দিন পরও দেখি ডিপ থেকে কুলিং আসে ভাই, মানে আমি ক্লিন করিনি ফলে, মানে রাবারের ইটা আপনার ম্যাগনেট সিস্টেমটা ভালো অনেক।
অনেক পাওয়ারফুল কুলিং। আচ্ছা,
আর ফ্রিজটা লো বাজেটে দিব, অনেক কম বাজেটে দিব ভাই। ফ্রিজের ভিতর দেখছেন অল সেট আপ আছে না, কোনো কিছু মিসিং নেই, একদম ফ্রেশ। তার দাম দিতেছি ভাই বারো হাজার টাকা, যান আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে এগারো হাজার টাকা ভাই, কোনো বার্গেনিং হবে না।
বারো
এই ফ্রিজ কিন্তু এই দাম দিবে না, সাড়ে বারো সেফটি ফ্রিজ। পরেরটা দেখা জাপানি ব্র্যান্ডের শার্প ওসাকা জাপান, এটা কিন্তু সেম আগের ভিডিওতে রেট ছিল, এটা আজকে আবার সেম রেট দিয়ে দিতেছি। এই যে রানিং কিন্তু চলে ফ্রিজ, হ্যাঁ ফ্রিজ কিন্তু রানিং, হ্যাঁ নন ফ্রস্ট, টোটাল নন ফ্রস্ট, একদম ফ্রেশ ফ্রিজ ভাই, যেভাবে আছে রানিং চালাই চলাই এক অরিজিনাল স্ট্যান্ড সহ আছে কিন্তু।
নন ফ্রস্ট না ভাই?
এই যে ওসাকা জাপান লেখা আছে, দেখে নিবেন।
আচ্ছা,
আগের ভিডিওতে যে রেট ছিল পনেরো হাজার টাকা ভাই, আজকে যান আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ওই সমান সমানই করে দেন।
আচ্ছা যান চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকায় শার্পের অরিজিনাল জাপানি ফ্রিজ, অরিজিনাল স্ট্যান্ড সহ ভাই। একদম সাইড কিন্তু দেখেন একদম অল সেট আপ আছে ফ্রিজটি, কিন্তু কোনো ড্যামেজ নেই। এই যে দেখেন কোনো ফ্রেশ একদম স্ট্যান্ড সহ আছে, আপনি স্ট্যান্ড ছাড়া ইউজ করতে পারবেন, সেটা সহ ইউজ করতে পারবেন। আমাদের কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট, আরও প্রোডাক্ট আছে। আপনি এই যে ব্লকে আসলে আমাদের আরও চারটা শোরুম আছে, এই জায়গায় আমাদের চারটা শোরুম আছে, টিভি শোরুম, ফ্রিজের শোরুম, আরও দোকান আছে আমাদের।
আচ্ছা,
তো আপনারা যারা আসবেন, আমরা ইমোতে ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওটা দেখে কল করলে আমরা অ্যাড্রেস শর্টকাটে বলে দেবো। তারপর আজকে অ্যাড্রেসটা আমি বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, রায়হান মার্কেটের দোতলা, জসিম ইলেকট্রনিক্স। আর একটু শর্টকাটে বলে দিই, যারা আপনার না চিনেন বলবেন বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার সামনে নাইমে বলবেন জে ব্লক যাবো, জে ব্লক পাঁচ নম্বর রোড দিয়ে ঢুকলে বিশ নম্বর রোড পড়বে, চায়রাটার সামনে আসলেই রায়হান মার্কেটের দোতলায় জসিম ইলেকট্রনিক্স এবং অল ব্র্যান্ড রেফ্রিজারেশন। এটা হচ্ছে অল ব্র্যান্ড রেফ্রিজারেশন। আপনারা যারা আসবেন রায়হান মার্কেটের দোতলায় চায়রাটার সামনে আইসে ফোন দিলেই হবে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই। তা আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টের উপর দাম, মানে কুরিয়ারে আমরা কোনো কুরিয়ার বিল ফ্রি দিই না ভাই, আমাদের ডেলিভারি চার্জ কোনো ফ্রি নেই, কারণ এই প্রোডাক্টের ভিতরে ডেলিভারি চার্জ ধরে নিলে প্রোডাক্টের দাম বাইরে যাবে, বুঝতে পারছেন? এটা কাস্টমার সাধারণত বুঝে না। যদি নেয় প্রোডাক্টের যে দাম, তার যে ডেলিভারি চার্জ আমরা ফোনে জানাই দিব যে সাইজ, তারপরে এটার উপরে কুরিয়ার বিল হবে। নাই ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা যে ডাবল অর্ডার দিছি, কি ডাবল দেখতে পাবো না ভিতরে, এই যে দেখেন অল সেট আপ আছে, কোনো কিছু মিসিং নেই।
অনেক ফ্রেশ আছে ভাই, পাঁচশো পঞ্চান্ন লিটার।
পাঁচশো পঞ্চান্ন লিটার, হুম
আচ্ছা, এলজি ডাবল ডোর, ঠিক আছে, ইনভার্টার,
ইনভার্টার, আবার আপনার এই যে আপনার ওয়াটার ডিসপেন্সার আছে, আবার পকেট ডোর আছে, যেভাবে মন চায় ওভাবে দেখে নেবেন। সাইডের লেদার প্রিন্ট বডি, আর কিছু বলার আছে ভাই? এস এস এর হ্যান্ডেল, আর পঁয়তাল্লিশ হাজার টাকা, আবার ইনভার্টার এলজি।
পঁয়তাল্লিশ হাজার টাকা।